বিষয় এখানে তুলে ধরছে, এইটা আমার মনে হয় যে লাবণ্য রূপ নেওয়া দরকার।
কোনো একটা সরকার তার কমিটমেন্ট নিয়ে এসে ক্ষমতায় বসবে, তখনই আমাদের কাছে মনে হয় যে দেশ একটা, আমরা ধারণা করছি যে একটা স্থিতিশীল পরিস্থিতিতে আসতে পারে।
মাথায় রাখতে হবে, তাকে বলা যে আপনি আপনার যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন। দুই নম্বরে বলা যে আপনি অর্থের বিনিময়ে ভোটটা বিক্রি করবেন না। ভোট বিক্রি করবেন মানে আপনি এক হাজার টাকা দিয়ে ভোট বিক্রি করলেন, পাঁচ বছর তার কাছে যেতে পারবেন না। রাজীব যেটা বললো যে ওরা ভোট বিক্রি করে এসে এখন ওরা কেউ যেতে পারছে না চেয়ারম্যানের কাছে, এটাই বাস্তবতা, রিয়েলিটি মেনে নিতে হবে। তৃতীয়ত হচ্ছে তাকে দশটায় আটটায় ভোট শুরু হলে আটটা থেকে চারটার মধ্যেই গিয়ে প্রবেশ করতে হবে, এর পরে গেলে হবে না, আগেও যাওয়ার দরকার নাই। আর ভোটের মূল্য কি সেটা বোঝানো। ভোটের মূল্য হচ্ছে তার অধিকার, ভোটটা তার অধিকার, নাগরিক অধিকার, এবং সেই অধিকারটা সে প্রয়োগ করবে। এটার কোনো মূল্য আর্থিকভাবে হয় না, সেটা একটা অমূল্য। সেইটা তার নাগরিক অধিকার আইডি নির্ধারণ করে। সে আগামী দিন কোন নেতা নির্বাচন করছে তার একটা ভোটের উপর ডিপেন্ড করে। সে যদি ভাবে যে আমার একটা ভোট দিয়ে দিলে কি হবে, দিয়ে দিলাম, আমারটা আর কি আসে যাবে, অনেকেই তো ভোট দেবে, আমারটা না হয়ে এলো না। আপনাকে ওই ব্যাপারটা মেসেজ যেতে হবে যে আপনার একটা ভোটের কারণে উনি উইন করতে পারেন অথবা পরাজিত হতে পারেন, সুতরাং আপনার ভোটটা অনেক মূল্যবান।
যুবরা গ্রামে গ্রামে গিয়ে উঠান বৈঠক বা নানানভাবে উদ্বুদ্ধকরণ সভাগুলো করবে।
হুম।
সেই ক্ষেত্রে সহযোগিতায় জেলা নির্বাচন অফিস বা উপজেলা নির্বাচন অফিস সুনামগঞ্জ এই শব্দটা লেখার ক্ষেত্রে প্রশাসনের থেকে কোনো সমস্যা আছে কিনা, যদি না থেকে থাকে তাহলে আমরা, আমার মনে হয় যে সেফটির জন্য আয়োজনে যুব ফোরাম, হ্যাঁ, সার্বিক সহযোগিতায় জেলা নির্বাচন অফিস সুনামগঞ্জ।
না।
সেই ক্ষেত্রে হবে কি যে আমরা ওনাদের কাজটাই, কারণ আমরা তো কারোর জন্য ভোট চাচ্ছি না, আমরা যেটা চাচ্ছি যে আপনি প্রথমত চেয়েছি আমরা আপনার, আপনি ভোটার হন, দ্বিতীয়ত এখন চাইবো আপনার ভোটটা যেন নষ্ট না হয়, আপনি প্রয়োগটা যেন সুন্দরভাবে করতে পারেন।
জি।
ভোট দিতে গেলে আপনার ভোটটা কিভাবে দিতে হবে, আপনার এই নীতিমালাগুলো কি, এইগুলো জানানোর জন্য।
যে আইনশৃঙ্খলা বাহিনী অনেক সময় অনেক কিছু নিয়ন্ত্রণে নিতে পারছে না, তার মানে এই জায়গাতে আমাদের জনগণ যারা রয়েছে আমাদের সচেতনতা এবং আমাদের একটা অগ্রণী ভূমিকা রাখার গুরুত্ব বহন করে বলে আমি মনে করছি। সেই জায়গাতে সামনে আমাদের সনাতন ধর্মীয় গোষ্ঠী যারা রয়েছে ওনাদের একটা বড় উৎসব রয়েছে, সেটা হচ্ছে শারদীয় দুর্গাপূজা। সামনের দুর্গাপূজা কোনো জায়গায় অকারেন্স ঘটার সম্ভাবনা আপনাদের কাছে মনে হচ্ছে কিনা এই বিষয়গুলো বলবেন, এবং সামনের যে শারদীয় দুর্গাপূজা উৎসবটা রয়েছে সেটা উৎসবমুখর পরিবেশে করার জন্য আমরা আসলে কিভাবে সহায়ক হতে পারি, কি কি চ্যালেঞ্জ হয়তো থাকতে পারে, থাকলে এটা কিভাবে মানে আমরা ফেস করতে পারি, বা এই ব্যাপারগুলোকে একটা উৎসব যেন মানুষের প্রাণের উৎসবে পরিণত হয়, মানুষের মধ্যে যেন ভীতি কিংবা শঙ্কা কাজ না করে।
আমাদের যে যুবরা আছে জেলা পর্যায়ে ওদেরকে নিয়ে তো ওনার সাথে কমিউনিকেশন করে দিছি এবং জেলা পর্যায়ে যে কর্মকর্তা আছে আমাদের বারো উপজেলার কনভেনারদের ফোন নাম্বার নিছে, নাম নিছে এবং তাদের সাতশো আগে কেন্দ্র ছিল, আর পনেরোটা কেন্দ্র তাদের বাড়ানো হয়েছে এবং সেই দায়িত্ব আমাদের যুবদেরকে দিয়েছে যে কেন্দ্রগুলো পরিদর্শন করবে এবং মনিটরিং করবে, সেই সাথে উপজেলা পর্যায়ে যে অফিসাররা আছে সাথে নিয়ে তাদেরকে মনিটরিং করবে।
আমরা পাঁচ আগস্টের পরে দেখেছি আমাদের বিভিন্ন যুবরা হচ্ছে মন্দির পাহারা দিয়েছে এবং সেখানে কোনো ধর্মীয় ভেদাভেদ ছিল না, মুসলিম হিন্দু সবাই মিলে তারা হচ্ছে মন্দির পাহারা দিয়েছে। তো এইবার যে দুর্গাপূজাটা আছে এখানেও বর্তমানে রাজনৈতিক কিছু প্রেক্ষাপট আছে, তো সেই জায়গায় আমাদের যুবরা কী কী উদ্যোগ গ্রহণ করতে পারে সেই বিষয়ে আপনারা মতামত দিবেন।